একই কাণ্ড, নাম মনোজিৎ মিশ্র। বাবা মা অনেক স্বপ্ন নিয়ে নাম রেখেছিলেন, সবার মন জিতবে বড় হয়ে মনোজিৎ মিশ্র। বাপরে বাপ, কি বেয়াদব, কি দাদাগিরি, কি বেপরোয়া। হ্যাঁ, অনেক দলেই এই লুম্পেন জাতীয় লোকরা থাকে, কিন্তু একটা সময় না এটা ভাবা উচিত, বেশি বার বেরো না, ঝড়ে উড়ে যাবে বা ঝড়ে পড়ে যাবে। তাই তো হলো মনোজিতের ক্ষেত্রে। কি বেপরোয়া! 2012 সালে ভর্তি হয়েছিল এই দক্ষিণ কলকাতা ল কলেজে। সেই 2012 সালে ভর্তি হওয়ার পর থেকেই বিভিন্ন অশান্তিতে নাম জড়িয়েছে এই মনোজিৎ মিশ্রের। নাম বাদ যায়, কারণ হাজিরা ছিল না, ঠিকঠাক হাজিরা দেয়নি মনোজিৎ মিশ্র। সেই মনোজিৎ মিশ্র আবার 2017 সালে ভর্তি হয়ে গেল। আচ্ছা, বলা হচ্ছে কোনো অ্যাডমিশন দেয়নি, কিছু দেয়নি, টোটাল যে পড়াশোনার একটা টেনিওর থাকে লয়ে, সেই টেনিওর পূরণ হয়নি, রিঅ্যাডমিশনও হলো কিভাবে? নিশ্চয়ই কোনো না কোনো দাদার হাত তো ছিলই, তৃণমূলের যা অভিযোগ আসছে। কিন্তু তা বলে এত বেপরোয়া, আবার ভর্তি হলো, সিসি ক্যামেরা ভাঙলো, সিসি ক্যামেরা ভাঙার সঙ্গে সঙ্গে বিভিন্ন জনের সঙ্গে ঝামেলা, 2022 সালে পাস আউট বলা হচ্ছে। আরে তেমন কি মেধা ছিল নাকি এই মনোজিৎ মিশ্রের? না হলে একজন কর্মী হিসেবে কেন কাজ করবে এই কলেজে? কোথা থেকে কাজ করবে? এই কলেজে ল ক্লার্ক হিসেবে যোগ দেওয়া লোককে, এটাও তো প্রশ্ন। আর এই মনোজিৎ মিশ্র অপরাধ মনস্ক পুরোপুরি। মনস্তত্ত্ববিদরা বলছেন অপরাধ মনস্কের পরিচয় দেওয়া হয়েছে তার পক্ষ থেকে বারবার। তার উপরে ঘিয়ের মতো, আগুনে ঘিয়ের মতো কি পড়েছে? ক্ষমতা, নেতাদের মাথায় হাত, আরো বেপরোয়া হয়েছে। এত বিশৃঙ্খল জীবনযাপন ছিল এই মনোজিৎ মিশ্রের যে রক্ষীরা পর্যন্ত তার তাণ্ডবে বিরক্ত হয়েছিল। যে এজেন্সির দায়িত্ব দেওয়া হয়েছিল নিরাপত্তা গার্ড, নিরাপত্তা রক্ষী রাখার এই দক্ষিণ কলকাতা ল কলেজে, তারা পর্যন্ত বারবার এজেন্সির কর্ণধারের কাছে অভিযোগ জানিয়েছিলেন। এতটাই বেপরোয়া এই মনোজিতের, এতটাই বেয়াদব এই মনোজিতের সম্বন্ধে তাদের ধারণা। আর এই মনোজিৎ মিশ্র এর আগেও এই 4 মাস আগে গ্রেফতার হয়েছিল। এই 4 মাস আগে গ্রেফতার হওয়া মনোজিৎ 2022 সাল থেকে দাদাগিরি করে বেড়াচ্ছে দক্ষিণ কলকাতা ল কলেজে।
দল আমি ছেড়ে দিলাম, তৃণমূল শাসক দল, তাদের কোনো না কোনো নেতার হাত তো রয়েছে, কিন্তু কতটা বেপরোয়া মনস্কতা যে তারপরেও সে দাদাগিরি চালিয়ে যাচ্ছে আর বেশি বার বেড়ে যাচ্ছে। তারপরে একজনকে ধর্ষণ, যে ফার্স্ট ইয়ারের ছাত্রী, তাকে গণধর্ষণ, সবাই মিলে তিনজন পড়ুয়া, প্রাক্তন পড়ুয়া, কি করে হলো, কি করে সাহস পেল, কি করে এত বড় দাদাগিরি চলতে দেওয়া হলো? সে তো মন জয় করতে পারল না। শুধু মন জয় করতে পারার কথাই নয়, একেবারে ঘৃণা, বিদ্বেষ, লোকে ছি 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 করছে। আরজিকরের পরে আবার এইরকম ধর্ষণের মতো বড় ঘটনা। কি করা হয়েছে? 3 ঘন্টা ধরে মনোজিৎ মিশ্রের নেতৃত্বে ওই নির্যাতিতাকে হকি স্টিক দিয়ে মারা হয়েছে। সে যখন কাতরাচ্ছে, সে যখন শ্বাসকষ্টে ভুগছে, তখন ইনহেলার নেওয়ার কথা বলেছিল, কাতর আর্তি জানিয়েছিল ওই নির্যাতিতা, তাকে সেই সুযোগ দেওয়া হয়নি। তার বাবা মা নিশ্চিন্তে আছেন যে আমার মেয়ে তো নিরাপদেই আছে দক্ষিণ কলকাতার ল কলেজে। আর তখন যখন চিন্তা করছেন কখন বাড়ি ফিরবে আমার মেয়ে, তখন এই নৃশংস নেকড়েগুলো নির্যাতিতাকে ভয়ঙ্কর শারীরিক নির্যাতন করে চলেছে। ভাবা যায়, একা ঘরে ওই নির্যাতিতা, গার্ড রুমে গার্ডকে তাড়িয়ে দেওয়া হলো, গার্ড রুমে 3 ঘন্টা ধরে তাকে ইনহেলার দেওয়া হলো না, শ্বাসকষ্টে সাংঘাতিক অবস্থা, তারপরে বাধ্য হয়ে মরার মতো পড়ে থাকলো যে মরে গেছে ভাববে ওই নেকড়েগুলো। কিন্তু সব থেকে বড় কথা হলো নির্যাতিতা সুস্থ হলো, সুস্থ হয়ে ফিরে এসেছে, মারা যায়নি আরজিকরের ওই তরুণীর মতো, মনোজিতের মতো যারা নেকড়ে, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত প্রতিটা মহল থেকে। হ্যাঁ, শাসক দল, বিরোধী দল প্রত্যেকেই চাইছে চূড়ান্ত পদক্ষেপ করা হোক। ইতিমধ্যেই 3 জনকে গ্রেফতার করা হয়েছে। এবং কতটা ভয়ঙ্কর, কতটা অপরাধ মনস্ক, ওই অত্যাচারের সময় পুলিশ বলছে আপত্তিকর ভিডিও পাওয়া গেছে অভিযুক্তদের মোবাইল থেকে। মানে মোবাইলেও ধরে রাখছে, ভিডিও করে রাখছে। তোদের বোন নেই, তোদের মা নেই, মাসি নেই, তাদেরকে যদি এরকম নির্যাতন করা হতো তোরা কি করতিস? এটাই সবাই বলছে। তার উপরে ভিডিও করে রেখে ব্ল্যাকমেল করার চেষ্টা হয়েছে। ওই নির্যাতিতার বয়ফ্রেন্ডকে খুনের হুমকি দেওয়া হয়েছে, ওই নির্যাতিতার বাবাকে গ্রেফতার করিয়ে দেবো এই হুমকি দেওয়া হয়েছে। কতটা বেপরোয়া ওই মনোজিৎ মিশ্র।
এই রকম ঘটনা ঘটার পর আর কিন্তু কেউ পাশে দাঁড়াবে না। তৃণমূল নেতা হোক, বিজেপি নেতা হোক, সিপিআইএম নেতা হোক, যেই হোক না কেন, কেউ মনোজিতের এবং মনোজিতের সঙ্গে যে নেকড়েগুলো নির্যাতিতার সঙ্গে এই রকম ভয়ঙ্কর অসহনীয় নির্যাতন করেছে, কেউ পাশে দাঁড়াবে না। ওই ভিডিও ফুটেজ হচ্ছে এখন পুলিশের কাছে বড় হাতিয়ার। এরপরে গোপন জবানবন্দি নেওয়া হয়েছে ওই নির্যাতিতার। ম্যাজিস্ট্রেটের কাছে পুরো বর্ণনা দিয়েছেন ওই নির্যাতিতা যে 3 ঘন্টা ধরে কারা কারা অত্যাচার করেছে, কিভাবে অত্যাচার করেছে, কিভাবে মারধর করা হয়েছে। একা ওই গার্ডরুমে তার চিৎকার শোনার মতো কেউ নেই। যদিও দাবি করা হচ্ছে 12 ঘন্টার মধ্যেই 3 জনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু শুধু গ্রেফতারই নয়, আরও পোক্ত হলো হাতিয়ার পুলিশের কাছে যে এই গোপন জবানবন্দি। নিশ্চয়ই আমরা আশা করব এই মনোজিৎ সহ আরও 3 জনের, অর্থাৎ 4 জন যে গ্রেফতার হয়েছে, তাদের যথোপযুক্ত কড়া, ভয়ঙ্কর কড়া শাস্তি হোক। যেমনভাবে নির্যাতিতা বুকে দগদগে ক্ষত নিয়ে বাঁচবে আগামী জীবন, সেই রকম দগদগে ক্ষত যেন তাদের সারা শরীরে দেখা যায় এই মনোজিৎ মিশ্র সহ আরও দুজনকে।